আমরা অনেক স্বপ্ন নিয়ে একটি ইউটিউব চ্যানেল ওপেন করি, কিন্তু এতে দেখা যায় যে দিনের পর দিন চলে গেলেও এই ভিডিও আমাদের ভাইরালই হচ্ছে না, একটাও ভিডিও ভাইরাল হচ্ছে না। এর আসল কারণ হলো ঠিকঠাকভাবে SEO না করা। আমরা কি করি, আমরা করি যে ইউটিউবের একটি টাইটেল দিয়ে দিই, কয়েকটি হ্যাশট্যাগ লাগাই, দিয়ে দিলে আমরা ভিডিও আপলোড করে দিই, ভাবি এতেই আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে। কিন্তু কখনো না। এতে আমাদের ইউটিউব ভিডিও আপলোড করার মাত্র তিরিশ পার্সেন্ট কাজ হয়, বাকি সত্তর পার্সেন্ট কাজ আমরা করিই না। তো এই সত্তর পার্সেন্ট কাজ কিভাবে করবেন তা দেখাবো আমি। সঠিক নিয়মে আপনারা ইউটিউব ভিডিওর কিভাবে SEO করবেন। তো চলুন যা যাক মোবাইল স্ক্রিনে। তো আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমার যে ওয়াইটি স্টুডিওটা রয়েছে এটাকে ওপেন করব। তো এটা ওপেন হয়ে গেছে। এখানে একটা ভিডিও রয়েছে ইউটিউব ভিডিও আপলোড বলে, তো এটাতে আমরা ক্লিক করব এখন। এটাতে আমি ক্লিক করলাম। তো করার পরে পেন্সিল আইকনটা যেটি রয়েছে পেন্সিল আইকনে ক্লিক করব। তো এখান থেকে আমাদের কাজ শুরু হবে এবারে। তো আমরা যখন ভিডিওটা আপলোড করেছিলাম এই মোবাইল দিয়ে ইউটিউব ভিডিও কি করে আপলোড করবে বা করার সঠিক নিয়ম বলে, তো এটা আমি টাইটেল দিয়েছিলাম। তো এইরকম একটি টাইটেল আপনাদেরকে ভাবতে হবে, বা আপনারা ডিরেক্টলি চলে যেতে পারেন ইউটিউবে। তো এখানে ইউটিউবটাকে আমি ওপেন করব। তো করার পরে এখানে লিখবেন ইউটিউব ভিডিও আপলোড। তো ইউটিউব ভিডিও আপলোড বলে লিখলে এখানে অনেকগুলো হেডলাইন্স চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন ইউটিউব ভিডিও আপলোড করনে কা সেই তারিকা, ইউটিউব ভিডিও আপলোড ক্যাসে করে, এরকম প্রচুর হেডলাইন চলে এসছে, মানে টাইটেল চলে এসছে। আপনারা এর থেকে কপি করতে পারেন একটি ভালো টাইটেল, বা আপনারা চাইলে নিজেদের মতন একটি ভালো টাইটেল দিতে পারেন। তো এরপরে এখান থেকে আবার চলে যাব ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো এখানে টাইটেলে এরকম টাইটেলটা লেখার পরে এই টাইটেলটাকে কপি করে নেবেন। তো এরকম কপি করে নিচ্ছেন। তো নেওয়ার পরে আমরা ডেসক্রিপশান বক্সে চলে যাব। তো এখানেও ওই টাইটেলে যেটা লিখলাম এই ডেসক্রিপশানের প্রথমেও আমাদেরকে এইভাবে লিখতে হবে, এটাকে পেস্ট করে দিতে হবে, এখানে এসে পেস্ট করে দিতে হবে। তো পেস্ট করে দেওয়ার পরে কয়েকটি ইউটিউব ভিডিও আপলোড রিলেটিভ কয়েকটি হ্যাশট্যাগ আপনাদেরকে অ্যাড করতে হবে। তো আমি এরকম দিয়েছি এখানে YouTube tech, YouTube video uploads, upload, তারপরে লাস্টে দিয়েছি আমার চ্যানেলের নাম, হ্যাশট্যাগ দিয়ে এরকম চ্যানেলের নাম দিয়ে দিতে হবে। তো এটা দেওয়ার হয়ে গেলে আমাদেরকে কি করতে হবে, এইটা হলো আমাদের থার্টি পার্সেন্ট হবে ইউটিউব ভিডিওর SEO কমপ্লিট হলো। এখন আমাদের মেন সেভেন্টি পার্সেন্ট SEO করা এখনও বাকি রয়েছে। তো এবার শুরু হবে আসল কাজ। তো এবারে আমি চলে যাব ডেসক্রিপশান বক্সের মধ্যে। তো এখানে নিচে চলে আসব, এসে রয়েছে দু তিন লাইন ইউটিউব সম্পর্কে কিছু লিখব, মানে এই ভিডিওটা সম্পর্কে কিছু দু তিন লাইন লিখে নেবো, যে ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করে, সঠিক নিয়ম, এসব লিখে নিলাম। নেওয়ার পরে নিচে লিখবো your queries বলে, your queries বলে এখানে লিখে নেবো।
তো নেওয়ার পরে এই রিলেটিভ কয়েকটি ট্যাগ আমাদেরকে খুঁজতে হবে। তো এই ট্যাগ আমরা কোথায় পাবো? এই ট্যাগ আমরা খুব সহজে পেয়ে যাব। তো আমাদেরকে যেতে হবে ডিরেক্টলি ক্রোমে। তো ক্রোমে যাওয়ার পরে এখানে লিখব র্যাপিডে ট্যাগ। এটা লেখার পরে এই লিঙ্কটাতে ক্লিক করব। করার পরে ফার্স্ট যে লিঙ্কটা আসবে এটা ক্লিক করে নেব। নেওয়ার পরে আসছে ইউজ ট্যাগ জেনারেটর, এখানে ক্লিক করব। তো করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে আমরা লিখব ইউটিউব ভিডিও আপলোড। তো আমি যেই টাইটেলটা ওখানে দিয়েছি সেই টাইটেলটা দিয়ে এখানে সার্চ করব। তো সার্চ করার পরে দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ট্যাগ চলে এসেছে। How to upload videos on YouTube, YouTube video upload, upload video to YouTube, প্রচুর ট্যাগ চলে এসছে। এই ট্যাগগুলোকে আমরা কি করতে হবে, এই your queries বলে লেখা রয়েছে, এখানে এক এক করে আমাদেরকে লিখতে হবে। এরকম আমি যেরকম এখানে লিখেছি পরপর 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 এরকমভাবে লিখতে হবে, এরকম এরকম লিখতে হবে। বাংলাতে লিখতে পারেন বা এরকম ইংরাজিতেও লিখতে পারেন। তো এটা আমাদের কমপ্লিট হয়ে যাবে এরকম লেখার পরে। তো এরকম ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পরে নিচে অপশান রয়েছে মোর অপশান বলে, এখানে ট্যাগ এই অপশানটা রয়েছে, এখানে ক্লিক করব। এবার ওখানে যেই ট্যাগগুলো আমরা এক এক করে লিখেছিলাম ইয়োর কোয়ারিসের মধ্যে, এখানেও সেই ট্যাগগুলোকে আমরা এক এক করে লিখব। এই লিখেছি how to upload video on YouTube, এখান দিয়ে এক একটা ট্যাগ আমরা দেখব আর সেই ট্যাগগুলোকে আমরা এই ট্যাগের মধ্যে লিখব। মোর অপশানের যে ট্যাগটা রয়েছে এখানে লিখব। তো এরকম করে করে আমি অনেকগুলো ট্যাগ লিখে দিয়েছি। তো আপনারা চাইলে যে ওখান থেকে আমাদের ইচ্ছা হচ্ছে না ট্যাগগুলো নিতে ক্রোম থেকে, তো ডিরেক্টলি আমরা চলে যাব ইউটিউবে। তো ইউটিউবের মধ্যে আমরা লিখব ইউটিউব ভিডিও আপলোড বলে। তো এখানে প্রথম যে হেডলাইন্সগুলো রয়েছে এখান থেকে এক একটা কপি করে নেবো লেখাগুলো, নিয়ে আমরা এই ট্যাগের মধ্যে বসিয়ে দেবো। এই ট্যাগে বসিয়ে দিতে পারি বা এখানে ইয়োর কোয়ারিসের মধ্যেও আমরা বসিয়ে দিয়ে ভিডিওটাকে সেভ করে দেবো। তো সেভ করে দিলে
আমাদের বাকি সত্তর পার্সেন্ট SEO কমপ্লিট হয়ে গেল।
এইটা করলে কি হবে, এটা করলে যেই ভিডিওটা আমাদের ভাইরাল হচ্ছিল না, ভিউজ আসছিল না, এবারে কেউ সার্চ করলে ওই কিওয়ার্ডগুলো আমাদের ভিডিওটা টপ র্যাঙ্কে চলে যাবে।
এই হলো ভিডিওর মধ্যে SEO করার আসল নিয়ম। পুরো হান্ড্রেড পারসেন্ট SEO আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে যদি আপনাদের ভিডিওর কন্টেন্ট ভালো থাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভিডিও ভাইরাল হবে।
তো দেখলেন খুব সহজভাবে কিভাবে আপনাদের ইউটিউব ভিডিওটাকে আপনারা SEO করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।